হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল শুনেই বুঝতে পারছেন হয়তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। গত এক সপ্তাহ ধরে কেনেডিয়ান রাজনীতিতে ঘটে গেছে অনেক নাটকীয় ঘটনা। আমি এই ভিডিওটি যখন করছি তখন কেনেডিয়ান পার্লামেন্টে মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন তিনজন নতুন ব্যক্তি। কিন্তু কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ওপর রয়েছে পদত্যাগের চাপ। এমনকি জাস্টিন ট্রুডোর ক্ষমতাধীন লিবারেল পার্টির 50 জন এমপি সরাসরি জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন। সেই সাথে কেনেডিয়ান পার্লামেন্টের অন্যান্য বিরোধী দলীয় নেতারাও জাস্টিন ট্রুডোর প্রতি অনাস্থা প্রকাশ করে পদত্যাগের আহ্বান জানিয়েছেন। গত পরশুদিন কানাডার উপপ্রধানমন্ত্রী, যিনি একই সাথে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তিনি হঠাৎ করে নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন। বলে রাখা ভালো, জাস্টিন ট্রুডো ছিলেন কানাডার একসময়কার সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী, কিন্তু বর্তমানে তার জনপ্রিয়তা তলানিতে এসে ঠেকেছে। তাকে বিবেচনা করা হচ্ছে কানাডার সবচেয়ে দুর্বল এবং দুর্নীতিগ্রস্ত প্রধানমন্ত্রী হিসাবে। আমার আজকের ভিডিওতে আমি তুলে ধরতে চলেছি কানাডার আগামী নির্বাচন কবে হতে পারে এবং কে হতে পারে কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী। চলুন তবে শুরু করা যাক। নানা সমস্যায় জর্জরিত জাস্টিন ট্রুডোর সরকারের সর্বশেষ ধাক্কাটি হল ফাইন্যান্স মিনিস্টারের পদত্যাগ। যদিও আজকে কয়েকজন নতুন মন্ত্রিসভায় শপথ নিয়েছেন, তবুও জাস্টিন ট্রুডোর গভর্নমেন্ট টিকে আছে অন্য একটি রাজনৈতিক দলের সমর্থনে। সেই দলের প্রধান জাগমিত সিং আজকে ঘোষণা দিয়েছেন তিনি জাস্টিন ট্রুডোর সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে যাচ্ছেন আগামী অধিবেশনে। বন্ধুরা, জাস্টিন ট্রুডোর অবস্থা এতটাই খারাপ যে রাস্তাঘাটে মানুষ তার সাথে খারাপ ব্যবহার করছে, অনেকেই তার সাথে হাত মেলাতেও অস্বীকার করছে। আপনারা ছবিতে তাই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ছবিতে লাল টি শার্ট পরা ব্যক্তিটি জাস্টিন ট্রুডোকে পেয়ে তার কড়া সমালোচনা করছেন এবং এক পর্যায়ে ট্রুডো হাত মেলাতে চাইলে তিনি হাত না মিলিয়েই চলে যান। বন্ধুরা, এবার দেখি জনমত জরিপে আগামী নির্বাচনে কানাডাতে ক্ষমতায় কে আসবে। সকল জরিপ এবং সমীক্ষায় দেখা যাচ্ছে কনজারভেটিভ পার্টি 43% ভোট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতায় কেনেডিয়ান সরকার গঠন করতে পারে। শতকরা 98% মানুষ ভাবছে কনজারভেটিভ পার্টি ক্ষমতায় আসবে। কানাডাতে একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করতে সিটের প্রয়োজন হয় 172টি, কিন্তু বর্তমানে কনজারভেটিভ এতটাই জনপ্রিয় যে মনে করা হচ্ছে তারা 217 থেকে 240টি পর্যন্ত আসন পেতে পারে। বন্ধুরা, এখন চলুন দেখি কে হবে কানাডার ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। বন্ধুরা, আপনারা ছবিতে যে ব্যক্তিটিকে দেখছেন উনি হচ্ছেন পিয়ের পলিয়েভ। তিনি কনজারভেটিভ পার্টি লিডার এবং তিনিই হতে চলেছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী।
তরুণ এই নেতার বয়স মাত্র ৪৫ বছর। তিনি মাত্র ২৪ বছর বয়সে প্রথমবার এমপি হন এবং তখনকার সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। দৃঢ় ব্যক্তিত্বের এই মানুষটি ২ বছর আগে কনজারভেটিভ পার্টির প্রধান নির্বাচিত হন। আর সব ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি বা মার্চ নাগাদ কানাডাতে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CanadaJoy এখন ফেসবুকেও অ্যাভেলেবেল আছে, অনুগ্রহ করে আমাদের ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।